এই যে দুর্নীতি লুণ্ঠনের মাধ্যমে সম্পদ হলো, এগুলি বাজেয়াপ্ত হলো না কেন? এই সম্পদ কোথায় গেল? এই সম্পদ কেন সরকারের অধিগ্রহণে আসলো না? আইনানুগ পদ্ধতির ভিতর দিয়ে স্বেচ্ছাচারীভাবে করতে কিছু আমি বলি না, কিন্তু এই সমস্ত ক্ষেত্রে ব্যাংকের যে সমস্ত ঋণ ছিল সেগুলিকে সমন্বয় করার জন্য দ্রুততর আইনি পদক্ষেপের মাধ্যমে যে সমস্ত জামানতগুলো ছিল সেগুলি কেন অধিগ্রহণ এখন পর্যন্ত আমরা করতে দেখছি না, শুনছি, দেখছি না। এই পদক্ষেপ যদি দৃশ্যমান হয়, আমি নিশ্চিত এটার একটা ইতিবাচক ফল থাকবে কর আহরণের ক্ষেত্রে, কারণ তখন মানুষ কর ঠিকমতো কর দেওয়ার ক্ষেত্রে আরো বেশি ভীত হবে, না হোক উদ্যোগী হবে, এইটা আমি মনে করি। সেহেতু দুর্নীতির যে পাহাড় গড়ে উঠেছে, সেই দুর্নীতির পাহাড়ের থেকে যদি আমরা জনগণের সম্পদ ফিরিয়ে না নিতে পারি, তাহলে আর কিসের বিপ্লব হলো? সেহেতু এই পদক্ষেপ, তাহলে তো আর দশটা বছরের মতো সেই একই ঘটনা আমাদের ঘটছে। সেহেতু আর আমি শেষ যে আমার পাঁচ নম্বর পয়েন্টটা যেটা ছিল সেটা হলো বৈদেশিক খাতের ভারসাম্যের ক্ষেত্রে ইতিবাচকভাবে হলো যে আমার রেমিটেন্স আমার আসছে, আমাদের এটা কত দূর শক্তিশালী হবে সেটা একটু বোঝার ব্যাপার আছে আমার বিনিময় হারের সাথে সম্পর্কিত হয়ে, এবং এটাকে রাজ্জাক অবশ্য বলেছেন যে আরও প্রণোদনা দেওয়ার ক্ষেত্রে আমি অবশ্য মাল্টিপল এক্সচেঞ্জ রেটের ব্যাপারে একটু অস্বস্তি বোধ করি যে একাধিক এগুলি দিলে ব্যবহার হয় কিনা। তবে ব্যক্তি খাতের বিভিন্ন বিষয় আছে, ব্যক্তি খাতের বিভিন্ন বিষয়ের একটা তো আছে রপ্তানির বিষয়, রপ্তানি কৌশলের বিভিন্ন দিক রয়েছে, এবং কিন্তু রেমিটেন্স, রপ্তানি কৌশল এবং বৈদেশিক সাহায্য এবং বৈদেশিক বিনিয়োগ, এ তো চারটে বিষয়। তো এই সবগুলো বিষয়কে সমন্বিতভাবে দেখার জন্য একটা উদ্যোগের ব্যাপার রয়েছে এবং দেখা দরকার যে আপনার, কারণ অনেক ক্ষেত্রে বিনিময় হার রেমিটেন্স যারা করেন তাদের যেটা যদি অনুকূলে নেন তাহলে আপনি সেটার সাথে আপনার যারা রপ্তানি করছে বা যেটার সাথে আপনি আমদানি করছেন ওই আমদানির ফলে তাহলে আমদানিকৃত আপনার মূল্যস্ফীতি আসে কিনা ইত্যাদির বিষয় রয়ে গেছে। সেহেতু আমি আর এগুলির ভিতরে জানিচ্ছি না, আমি আবার বলি, মূল্য মূল্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ব্যক্তি বিনিয়োগ, সরকারি সরকারি ব্যয়, কর আহরণ এবং বৈদেশিক খাতের ব্যবস্থাপনা, এই আমি পাঁচটা এলাকার কথা বলছি, আপনি আরও হয়তো বলা যেত। এখন আমি আরেকটা উদ্যোগের যে প্রয়োজন দেখি আর কি এই কাজ করতে গিয়ে এবং অন্যান্য কারণে, সেটা হলো যেহেতু এই সরকার ধারাবাহিকতার সরকার না, সেহেতু যে সমস্ত প্রতিষ্ঠান, বৈদেশিক প্রতিষ্ঠান এই আগের সরকারের সাথে সম্পর্কে ছিল, তারা এক ধরনের নিশ্চয়তা চায় যে তাদের সাথে যে সম্পর্কগুলো ছিল সেগুলো অব্যাহত থাকবে এবং ধারাবাহিকতার ভিতরে থাকবে। এই উদ্বেগটা তাদের আছে। এই উদ্বেগটা তাদের এই কাজের মধ্যে দিয়েও আমি অনুভব করেছি। এই উদ্বেগটা তাদের আছে, যেমন হলো তারা অনেক বড় বড় কতগুলো প্রকল্পের ভিতরে ইতিমধ্যে অর্থায়ন করেছে। কোন প্রকল্প ভালো, কোন প্রকল্প মন্দ, এই আলোচনা এই মুহূর্তে যাচ্ছি না, কিন্তু তারা বুঝতে চায় সেই প্রকল্পগুলো অব্যাহত থাকবে কিনা, ওগুলোকে শেষ হবে কিনা ঠিক মতো। এটা একটা যেমন তাদের বুঝের ব্যাপার আছে। তারা বুঝতে চায় বর্তমান সরকারের আগামী দিনের অর্থনৈতিক কৌশলের ক্ষেত্রে, দারিদ্র্য দূরীকরণের ক্ষেত্রে তারা কি পদক্ষেপের ভিতরে যাবে। তারা বুঝতে চায় যে বাংলাদেশের অভ্যন্তরীণ অর্থনীতি কিভাবে বৈশ্বিক অর্থনীতির সাথে যুক্ত থাকবে, বিশেষ করে যে সমস্ত পরিবর্তনশীল ভূকৌশলগত অবস্থান রয়েছে, মার্কিন নির্বাচন এবং আমাদের এই এলাকাতে যে বড় দুটি দেশ আছে তাদের সাথে আমাদের সম্পর্ক আমাদের অর্থনীতিকে কিভাবে প্রভাবিত করবে ইত্যাদি উদ্বেগ তাদের ভিতরে আছে, বা দুশ্চিন্তা বলেন বা চিন্তা বলেন বা এইগুলি তাদের ভিতরে আছে। এই ক্ষেত্রে যেটা প্রয়োজন আমি মনে করি সেটা হলো যে ডিসেম্বরে হলে ভালো হতো, কিন্তু জানুয়ারি মাসে অবশ্যই উন্নয়ন সহযোগীদের সাথে একটি ডেভেলপমেন্ট ফোরাম করা উচিত। ডেভেলপমেন্ট ফোরাম আপনাদের মনে আছে, এর আগেও বিভিন্ন সময় হয়েছে, এসডিজিকে কেন্দ্র করে হয়েছে, এলডিসির গ্র্যাজুয়েশনকে কেন্দ্র করেও হতে পারে, কিন্তু খুবই দ্রুততার সাথে আগামী জানুয়ারি মাসে ছুটির থেকে বিদেশিরা ফিরলে পরে বৈদেশিক প্রথাগত সাহায্য গোষ্ঠী যারা আছেন তাদের সাথে, যারা বিদেশের সাথে বিদেশে আমার যাদের কাছে আমরা বাজার সুবিধা চাই তাদের সাথে, যারা আমাদের সাথে এই মুহূর্তে কারিগরি প্রযুক্তিগত সহযোগিতার ভিতরে আছে এবং সর্বোপরি যারা বিদেশি বিনিয়োগকারী এতদিন বাংলাদেশে বিনিয়োগ করতে চেয়েছে কিন্তু করতে পারেনি, তাদের ডেকে একত্রিতভাবে একটি আস্থা প্রবর্ধক এবং স্বস্তি প্রদায়ক এবং ভবিষ্যৎ সম্বন্ধে এক ধরনের নিশ্চয়তা দেয় এরকম নীতিমালা ভিত্তিক একটি আলোচনা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা আমি এটার নাম যেটাকে প্রস্তাব করছি করেছি সেটা হলো Forum for Inclusive and Sustainable Development. আগের সরকারের নাম ছিল ডেভেলপমেন্ট ফোরাম, ওই নামে তো আর করা যাবে না, এবং আরেকটু ভালো নাম দিতে হবে। তাহলে Forum for Inclusive and Sustainable Development, এবং যেখানে এসডিজিও আসবে, এলডিসি গ্র্যাজুয়েশনও আসবে, এবং আমাদের এতদিন আমরা যে সমস্ত উদ্যোগের কথা বলছি ওইগুলোও আসবে।